তোমাদের প্রত্যেককে আমাদের YouTube channel unique strength রিভিলের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের চাকরির খবর সন্ধানে। তোমরা অনেক দিন ধরে আমাকে বলছিলে শুধুমাত্র নার্সিং জব অথবা ল্যাব টেকনিশিয়ান অথবা রেডিওগ্রাফারের জব বা মেডিকেল জব নোটিফিকেশান কেন আমি আপলোড করছি। কারণ কেন আমি তোমাদের কাছে সেই জিনিসটা বলতে চাই, কারণ কেন আমি এই প্রফেশনটার সাথে বহু বছর ধরে জড়িত আছি, তাই আমি চেষ্টা করছি এই প্রফেশনগুলি নিয়ে কিছু একটা করার। অনেকে আমাকে বলছিল যে গভর্নমেন্ট ব্যাংকের যে জব নোটিফিকেশানগুলি কবে আসবে বা ব্যাংকের এক্সাম যেটা হয়ে থাকে IBPS, যে এক্সামটার মাধ্যমে ব্যাংকগুলির মধ্যে রিক্রুট করা হয়, তো সেই এক্সামটা কবে হবে, তার ইনফরমেশনটা কবে আমরা পাবো বা তার নোটিফিকেশানটা কবে বের হবে, এই প্রশ্নটা আমাকে অনেক দিন ধরেই অনেকে করছিল। তো সেই প্রবলেমটার বা সেই প্রশ্নগুলির উত্তর আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দিতে এসেছি। কারণ কেন IBPS exam যেটার মাধ্যমে অল ইন্ডিয়া বেসিস ক্যান্ডিডেটরা এখানে অ্যাপ্লাই করে এবং ভারতের প্রত্যেকটা রাজ্যে কিন্তু তাদের চাকরি হয় সরকারি গভর্নমেন্ট ব্যাংকে, এবং ত্রিপুরার প্রার্থীরাও কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং ত্রিপুরার মধ্যে বিভিন্ন ব্যাংকের শাখায় কিন্তু তাদের নিয়োগ করা হবে এবং ত্রিপুরার প্রার্থীরাও যদি চায় তারা ত্রিপুরা রাজ্য ছাড়া বিভিন্ন অন্য স্টেটেও কিন্তু তারা চাকরি করতে পারে এই এক্সামটার মাধ্যমে। ঠিক আছে, তাহলে আজকে আমরা সম্পূর্ণ বিস্তারিত জানবো এই এক্সামটা কী এবং এখানে তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে, তোমাদের যোগ্যতা কী থাকতে হবে বা কতটুকু তোমাদের যোগ্যতা থাকতে হবে, তোমাদের বয়সসীমা কত থাকতে হবে, তোমাদের স্যালারি কত থাকবে, সম্পূর্ণ বিস্তারিত ইনফরমেশন শুধুমাত্র এই অ্যাক্টিভিটির মাধ্যমে। তার জন্য আমি তোমাদের প্রত্যেককে বলতে চাই, তোমরা যারাই আমাদের চ্যানেলে এতদিন ধরে আছো তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমরা আমাদের সাথে থাকার জন্য। এবং তোমরা যারা নতুন আছো আমাদের চ্যানেলে নিত্য নতুন জব নোটিফিকেশনের জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো, তোমরা আমাদের সাথে থাকো এবং আমাদের উপর তোমরা বিশ্বাস আশ্বাস রাখতে পারো। আমরা তোমাদেরকে নিরাশ করবো না। আমরা চেষ্টা করছি তোমাদের জন্য সরকারি বেসরকারি ত্রিপুরা রাজ্যের বা ত্রিপুরা রাজ্যের বাইরে স্থায়ী অস্থায়ী চাকরির খবর যেন তোমাদের জন্য আমরা নিয়ে আসতে পারি। শুধুমাত্র মেডিকেল জব রিলেটেড না, মেডিকেল জব ছাড়াও অন্যান্য ব্যাংকিং সেক্টর, তারপর অন্যান্য কর্পোরেট সেক্টর, তারপর অন্যান্য সরকারি সংস্থা যেমন TPSC, UPSC, বিভিন্ন সংস্থায় যেন তোমাদের জব হয় সেই বিষয়ে বা সেই প্রতিষ্ঠানগুলি যখনই কোনো ধরনের জব নোটিফিকেশান আপলোড করবে তো সেই বিষয়ে জব নোটিফিকেশান আমরা তোমাদের সামনে তুলে ধরবো। তো তাহলে চলো দেরি না করে আজকে দেখে নেই আজকে জব নোটিফিকেশানটি যা বের হয়েছে IBPS centre, যার মাধ্যমে ব্যাংকের বিভিন্ন শাখায় নিয়োগ করা হয়। জব নোটিফিকেশানটি আমরা নিয়ে এসেছি Institute for Banking Personnel Selection থেকে, IBPS, যা একটি কমন এক্সাম। এই এক্সামটির মাধ্যমে কিন্তু ভারতের বিভিন্ন ব্যাংকে স্টাফ রিক্রুট করা হয় এবং এই এক্সামটির মাধ্যমে তোমরা সরকারিভাবে বিভিন্ন এক্সাম কিন্তু তোমরা ক্র্যাক করতে পারো। তো তাহলে চলো সম্পূর্ণ বিস্তারিত নোটিফিকেশানটি দেখে নেই। এই নোটিফিকেশানটির মাধ্যমে common recruitment process for the recruitment of customer service associates কিন্তু এখানে তারা নিয়োগ করবে, ঠিক আছে? এখানে ভ্যাকেন্সিস বের হয়েছে 2026-27 অর্থবর্ষে, ঠিক আছে? এবং এখানে অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে www.ibps.in। এই ওয়েবসাইটের মাধ্যমে এই ওয়েবসাইটে গিয়েও কিন্তু তোমরা সম্পূর্ণ নোটিফিকেশানটি দেখতে পারো, অথবা ইনস্টিটিউট অফ ব্যাংকিং পার্সোনালের যে ইনফরমেশানগুলি আছে, সম্পূর্ণ ইনফরমেশানগুলি তোমরা এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে CRPCSA 15 এই নোটিফিকেশানটি কিন্তু বের হয়েছে। তার আগে আরও 14 নোটিফিকেশান বের হয়েছে এবং তাদের মাধ্যমে কিন্তু স্টাফও কিন্তু রিক্রুট করা হয়েছে। তাহলে চলো সম্পূর্ণ নোটিফিকেশানটি দেখে নিই। এখানে ইম্পর্টেন্স ডেট যেটা তারা দিয়ে রেখেছে, টেন্টেটিভ শিডিউল, সেখানে তোমরা ভালোভাবে দেখে নাও। অনলাইন রেজিস্ট্রেশন যা তোমাদের স্টার্ট হয়ে গেছে 1 আগস্ট থেকে এবং তার লাস্ট ডেট হচ্ছে 21শে আগস্ট পর্যন্ত। এবং তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস কিন্তু দিতে হবে সেম ডেটের মধ্যে, 1 August to 21 August. এবং উইন্ডোজ কারেকশনের ডেট থাকবে after closing of the registration. তোমাদের রেজিস্ট্রেশন ক্লোজ হওয়ার পর কিন্তু উইন্ডোজ কারেকশনের ডেট থাকবে এবং তা কিন্তু পরবর্তী সময়ে অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তারপর নেক্সট হচ্ছে conduct of preliminary examination, PET। তোমাদের প্রি এক্সামিনেশন ট্রেনিং কিন্তু হবে সেপ্টেম্বর 25। তোমাদের call letter for online examination, তোমাদের কল লেটার দেওয়া হবে প্রিলিমিনারি এক্সামের জন্য, তাও সেপ্টেম্বর 25। এবং online examination for preliminary exam তোমাদের কিন্তু এখানে মান্থটা দিয়ে রেখেছে অক্টোবর 25। এবং result of online examination of preliminary examination তা কিন্তু তোমাদের ডিক্লেয়ার হবে নভেম্বর 25। তারপর নেক্সট হচ্ছে download of call letter of online examination mains। তোমাদের অনলাইন এক্সামিনেশন মেন্সের যে কল লেটার, তা ডাউনলোড তোমাদের কিন্তু করতে হবে নভেম্বর 25। এবং অনলাইন এক্সামিনেশন মেন্স কিন্তু হবে তোমাদের নভেম্বর 25। প্রভিশনাল অ্যালটমেন্ট হবে তোমাদের মার্চ 26, 2026। তোমাদের চাকরি পেতে পেতে কিন্তু 2026-এর মার্চ মাসে। তাহলে তোমরা সবাই এতটুকু বুঝতে পেরে গেছো। টেন্টেটিভ শিডিউল কিন্তু আমি তোমাদের কাছে দিয়ে রেখেছি, ডেট কিন্তু এখনও কনফার্ম হয়নি। প্রিলিমিনারি এক্সাম বা মেন্সের এক্সাম কবে হবে অথবা প্রভিশনাল অ্যালটমেন্টের ডেট কবে নাগাদ পর্যন্ত। তারপর আমরা নেক্সট যে জিনিসগুলি দেখবো সেগুলো হচ্ছে eligibility criteria, participating bank, কোন কোন ব্যাঙ্কগুলি এখানে পার্টিসিপেট করেছে, তোমাদের এজ ক্রাইটেরিয়া এবং তোমাদের অন্যান্য ইনফরমেশনগুলি যেগুলি তোমরা জানতে চাও বা যেগুলি তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তাহলে চলো দেখিয়ে নিই। তোমাদের ফার্স্ট এখানে হচ্ছে পার্টিসিপেটিং ব্যাংকস, তোমাদের কোন কোন ব্যাংকে তোমাদের এখানে স্যালারি বা তোমাদের কোন কোন ব্যাংকে তোমাদের এখানে জব দেওয়া হয়। ফার্স্ট ব্যাংক হচ্ছে ব্যাংক অফ বরোদা, নেক্সট হচ্ছে কানাড়া ব্যাংক, নেক্সট হচ্ছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক, তারপর হচ্ছে UCO bank, next bank of India, তারপর হচ্ছে central bank of India, next হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, তারপর union bank of India, next bank of Maharashtra bank, Indian bank, Punjab and Sind bank. তো তোমরা এতটুকু বুঝতে পেরেছো কোন কোন ব্যাংকগুলি এখানে পার্টিসিপেট করেছে বা তোমাদের কোন কোন ব্যাংকে এখানে জব দেওয়া হবে। তারপর এখন আমরা দেখব কম্পেনসেশন, তোমাদের স্যালারি কত থাকছে? তোমাদের এখানে স্যালারি থাকছে 24,000 টাকা থাকছে তোমাদের বেসিক স্যালারি। তার সাথে তোমাদের বিভিন্ন সার্ভিস এবং অ্যাসোসিয়েটস এবং বিভিন্ন অ্যালটমেন্ট কিন্তু তোমাদের এখানে দেওয়া হবে। তারপর এখন চলো আমরা দেখে নিই তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী। তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে তোমরা এখানে যারা ইন্ডিয়ান আছো বা অথবা তোমরা নেপাল থেকে বা ভুটান থেকে বা তিবেতিয়ান থেকে তোমরা আছো, তোমরা কিন্তু এখানে প্রত্যেকেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপর এখানে হচ্ছে তোমাদের এইজ ক্রাইটেরিয়া। এখানে এজ লিমিট হচ্ছে তোমাদের 20 থেকে 28 ইয়ার্স পর্যন্ত, ঠিক আছে? তোমরা যারা 20 থেকে 28 বছর পর্যন্ত আছো, তোমরা কিন্তু এখানে প্রত্যেকেই আবেদন করতে পারবে। নেক্সট হচ্ছে তোমাদের age limit relaxation. Age relaxation, এখানে এজ রিল্যাক্সেশন অ্যাভেলেবেল আছে শিডিউল কাস্ট অ্যান্ড শিডিউল ট্রাইবসের জন্য 5 বছর, ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য 3 বছর এবং বেঞ্চমার্ক ডিসেবিলিটির জন্য 10 বছর এবং এক্স সার্ভিসম্যানদের জন্য 3 বছর। তাহলে তোমরা সবাই এতটুকু বুঝতে পেরে গেছো। এবং তোমরা এখানে যারা তোমাদের ন্যূনতম যোগ্যতা তোমাদের গ্র্যাজুয়েশন আছে, তোমরা কিন্তু এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে, ঠিক আছে? তোমাদের যোগ্যতা যদি গ্র্যাজুয়েশন থাকে, তাহলে কিন্তু তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। এটার জন্য কিন্তু তোমাদের কোনো স্পেশাল কোনো ধরনের কোর্স করার প্রয়োজন নেই। তারপর চলো আমরা নেক্সট দেখে নিচ্ছি। নেক্সট হচ্ছে, এইগুলি তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। আমরা সম্পূর্ণ নোটিফিকেশানটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে বিভিন্ন benchmark disabilities, economically weak section, EWS, প্রত্যেক ক্যাটাগরি কিন্তু তোমাদের সামনে তুলে ধরার আমি চেষ্টা করেছি। এখানে তোমরা দেখো, এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে সম্পূর্ণ স্পষ্টভাবে দেওয়া আছে। A degree in any discipline from university recognized by the Government of India. Government of ইন্ডিয়ার আন্ডারে যে কোনো ইউনিভার্সিটি থেকে তোমরা যদি গ্র্যাজুয়েশন বা গ্র্যাজুয়েট যদি হয়ে থাকো, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আশা করি তোমরা সবাই এতটুকু বুঝতে পেরে গেছো তোমাদের যোগ্যতা কত থাকতে হবে, তোমাদের এজ লিমিট কত থাকতে হবে। তারপর এখন আসছি তোমাদের অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস এখানে থাকছে তোমাদের, তোমরা দেখে নাও, 175 হচ্ছে including GST, SC, ST, physical handicap category ক্যান্ডিডেটদের জন্যে এবং 250, 850 হচ্ছে ফর আদার্স, ঠিক আছে? ফর অল আদার্স। অল আদার্সের মধ্যে আসছে জেনারেল, ওবিসি, ঠিক আছে? তাদের জন্য আসছে 850 রুপিস এবং SC, ST, physical handicap category ক্যান্ডিডেটদের জন্য আসছে 175 টাকা। তারপর এখানে আসছি তোমাদের এক্সাম প্যাটার্ন। তোমাদের এখানে প্রিলিমিনারি এক্সামের মধ্যে তোমাদের এখানে আমি স্ক্রিনে আমি দিয়ে রেখেছি, তোমরা ভালোভাবে দেখে নাও। ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে থাকছে তোমাদের total 30 question, 30 marks, time allot থাকছে তোমাদের 20 মিনিটস। নেক্সট হচ্ছে নিউমেরিক্যাল এবিলিটি, এখানে থাকছে তোমাদের 35 question, 35 marks, time allotment 20 minutes. Next হচ্ছে রিজনিং, এখানে 35 question, 35 marks এবং টাইম অ্যালট থাকছে তোমাদের 20 মিনিটস এবং এখানে তোমাদের 100 কোয়েশ্চেন, 100 মার্ক এবং টাইম অ্যালট থাকছে তোমাদের টোটাল 1 আওয়ার অথবা 60 minutes। Next হচ্ছে তোমাদের মেইনস এক্সামিনেশন। মেইনস এক্সামিনেশনের জন্য এখানে থাকছে চারটি সাবজেক্ট থেকে তোমাদের হবে। প্রথম হচ্ছে জেনারেল অথবা ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস, সেখান থেকে থাকছে তোমাদের 40 question for 50 marks। এখানে টাইম অ্যালট থাকছে তোমাদের জন্য 20 মিনিটস। নেক্সট হচ্ছে জেনারেল ইংলিশ, এখান থেকে 40 question, 40 maximum marks হচ্ছে 40, টাইম অ্যালটমেন্ট থাকছে 35। নেক্সট হচ্ছে রিজনিং অ্যাবিলিটি, এখানে 40 question 60 marks, time allot থাকছে তোমাদের জন্য 35 মিনিটস। তারপর নেক্সট হচ্ছে quantitative aptitude, 35 question 50 marks, এখানে টাইম অ্যালট থাকছে তোমাদের জন্য 30 মিনিটস। এখানে টোটাল কোশ্চেন হচ্ছে 155 কোশ্চেন এবং তোমাদের ম্যাক্সিমাম মার্কস থাকছে 200 মার্কস এবং তোমাদের জন্য এখানে টাইম অ্যালটমেন্ট থাকছে 2 আওয়ার্স অথবা 120 মিনিটসও কিন্তু তোমরা এখানে বলতে পারো। তাহলে তোমরা এখানে সম্পূর্ণ নোটিফিকেশানটি একটা তোমাদের আন্দাজ হয়ে গেছে তোমাদের কীরকমভাবে এক্সাম হবে বা তোমাদের ক্রাইটেরিয়াগুলি কী কী থাকছে। তারপর এখানে দেখো দেখো তোমরা যারাই যে স্টেট থেকে বিলং করছো, তোমাদের এক্সাম সেন্টার কিন্তু সেই স্টেটেই হবে এবং তোমাদের যে এক্সাম ভার্সন অফ টেস্ট, ঠিক আছে, মিডিয়াম অফ এক্সামিনেশন মানে কোশ্চেন পেপারটা কোন কোন ল্যাঙ্গুয়েজে আসবে তোমরা এখানে ভালোভাবে দেখে নাও। প্রত্যেক স্টেটের জন্য আমি দিয়ে রেখেছি। ত্রিপুরার জন্য আমি বলে দিচ্ছি ইংলিশ, হিন্দি এবং বেঙ্গলি কিন্তু থাকছে ত্রিপুরার ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য। ত্রিপুরার থেকে তোমরা যারা আছো তোমাদের কিন্তু ইংলিশ, হিন্দি এবং বাংলা এই তিনটি ভাষায় কিন্তু তোমাদের কোশ্চেন থাকছে এই IBPS এক্সামের মধ্যে। আশা করি তোমাদের এতটুকু ইনফরমেশন খুবই হেল্পফুল হবে। যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে তোমরা প্রত্যেকে আমাদের চ্যানেলকে এখনই শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং নিচে দেওয়া বেল আইকনে প্রেস করো, কারণ আমরা চেষ্টা করছি তোমাদের জন্য নিত্য নতুন জব নোটিফিকেশন যেন সবার প্রথমে আমরা তুলে ধরতে পারি।